গরম ভাত তুই পানি ডাইলা দিবি কোন কারণে? সারাই ভাত খাইছে রাওয়ারস না কে?
কি রাহাতাম এনে ভাত নষ্ট হয়েছে না লেগে পানি ঢেলে দিছিলাম।
কই নষ্ট হয়ে গেছে? গরম ভাত নষ্ট হয়েছে আমার তুই গাবি এই সারা ভাত খাইছে না, সারা ভাত খাইতে এটা বেলেগ কথা। কে তোর বিয়া হতে বেলা সব কয়ে লইছিলাম না আমি?
কইলো লেগে আমি মাইনালে লাগবো, তোমার সারা বলে মাইনালে লাগবো, তার লাগে তো
এই মানছত কিবা তুই তুই হেসুম মানছত কিবা?
আমার অনেক সারা দেখলে আমার হতে না কথা মনে হয় আমার সহ্য না।
হ্যাঁ বিয়া বয়ার সময় তো কয়ে লইছি আমার একটা ভূত আছে, ভূতের ভালো মতনে দেখবা, লালন পালন করবা। তুমি কি কইছিলা সুম?
তুমি এটা লাগে যে আমার সংসার বুলাহান হইতাছ না।
হয় তো আমি ঘুরাই আনছি তোমারে, আমার ওর হুলার মতন ভুট্টারে তুমি সাতাইতে সাতাইতে করছো কি স্যার? রাইতে আয়া তুমি ভাত খাইয়া দেখো পানি ঢেলে থই দাও, সবজি থাকলেও মানুষের দেওয়া লাও কে তাকে
বয়স বয়স হয়েছে তারা বিয়া করে আগলা করাই দাও না কে এক লোকের হক কত বুঝতে মারা সারা এটা কে মাইনালে এমনি তোমার বুঝতে মারা সারা এটা মাইনালে লাগবো।
মান্য লইতে না তা তুমি আমার টাই বিয়াটা বইছো কোন কারণে?
তুমি এবেলা তো কইছো না,
হ্যাঁ
তাছাড়া এখন আমার মাইনালে লাগবো এরকম কিছু কথা।
মান্য লো লাগবো না কি করলাম? তোমার বাড়ি ছাড়া ওই অ্যালবাম
এরা ভাত খাওয়ালে খাইছে একটা দিন।
পারবা তো এটাই পারবা, আর কি পারবা?
ভাবি ভালো আল্লাহ রাখছে ভাবি।
ভালো আছুন?
হ্যাঁ
আইলাম কি লই আহে এই ফারাফারি।
কি আর
কি লয় মানে চিন্তা করো, বিয়া হতে বালা আমি কইয়া লইছি যে আমার একটা ভূত আছে, যেহেতু বউ মরে গেছে গা বেডি আগেরটা, হ্যাঁ আমি দ্বিতীয়ত সংসার মংসার বাড়াইতাম না, তোমার লইয়া ভূতের লইয়া শুয়ে শান্তির দিন কাটামু।
ও এটা তো আলোচনা আছে।
হবো ঠিক আছে, ও নাই আমার ভূতের না দেয় খাও না দেয় বরণ, হ্যাঁ সব
কামাই করে তারা না বড় হয়েছে না,
কামাই করবো কে? আমি বাচ্চা থাকতে কামাই করবো কে?
দেখলে না গোড়া দেখলে না গোড়া আমার দুই শখের কাটা হয়েছে, দুরাবিল বে করে দাস্তা করো।
হ্যাঁ তোর কি কি করে কথা কে তুই?
তুমি তো কামা দাও মারে ধরে ধরে মারে এদিন ব্ল্যাঙ্কেট পানি ঢেলে থই দিছি উত্তারছি না রাত করে।
হ্যাঁ এই ঠান্ডার মধ্যে, এই ঠান্ডা
হ
আরে ভাবি, আমি এটা কে লেগে করোনা না তো ফুট হাজার হইলো।
হতি ভূত হতি ভূত নিজে না হতাই হতাই
আগে কি কইছিলা যে হতি ভূত না নিজের ভেড়ের ভূতের মতন দেখতাম, তুমি আমার বিয়া হর, তোমার বিয়া হইরে কেমন আমি ভুল করছি?
না না এরম কথা আছেন না।
হ্যাঁ এরকম কথা আছে না, তুমি বাইতে না বাইরে, তোমার মতন বেড়ি আমার দরকার নাই। ও
দেখছো না যে এই হতিনের সারাটা লাগে
এই যে একার কোটি অ্যালবাম কই দিছি।
হতিনের সারা এই যে কাজটা লাগাইছেন আমরা বিতা আমরা বিতা কাজ হইল না, এই যে হতিনের
চুপ।
দেখো তোমার সামনে মারে, তুমি বাইত না থাকলে কি করে?
আন্যের যদি এত সেরা তো আন্যে কি দিলেন না হইলে খাওয়ালেন হইলে ভালো মতো না নিয়ে এটা করুন কে লেগে ভাবি?
ও তুমি বাতাছো তোমার মুখের দিকে যায় সব ভুলে যাম, এটা কেন শর্তা কল বাতা আর যায় না তোমার বাড়ি ছাড়া ওই অ্যালবাম মাছ খাই।
করে দাও তাবালা
সংসারটা কে লেগে ভাই এইবার তো তার মধ্যে নষ্ট করতেছ ভাবি। শুনুন কি কই, আমরা ওই জেডাই আছে হতালা ভূত আছে জেডাই আছে সারা সেন হয়ে গেছে গা। সারার একটা বেসাদির টাইম হচ্ছে, বেসাদি করাইলে সারাটা সারা সংসার আগলাবা দেখবো। আইনেরা যে সংসারটার মাঝে কে লেগে কে লেগে আগুন লাগাইতাছ? হ্যাঁ
আগুন আমি লাগাইছি, কাড়ায় লাগাইছে কাড়ায় হতি ভূত।
হতি ভূত।
আন্য যদি একটু চোখে দেহ না তা স্যার কোনোদিন রাগ করবো, ওখানে যে বাচ্চা ফেন্ডেলে দিছে।
ও গরম ভাত তো পানি ঢাইলা দিছে, সেদিন বলে ঠান্ডা ব্ল্যাঙ্কেটও বলে পানি ঢাইলা দিছে, এইটা নিয়ম নীতি।
দেখতাছ না তুমি আমার সামনে কিবা করতাছে,
হ্যাঁ
সামনে যেটা করতাছুন স্যার আর এনে আউলে জানি কি জানি করে স্যার, আল্লাহ জানে।
ওইসে ভাবি এনে জ্ঞান দিলে লাগতো না, দেখা আছে।
না চিন্তা করুন যে আমি কইছি সারা ডাঙ্গর হয়ে গেছে, সারা বিয়া হরাই আগলা হরি দিমু, পরে আমি তুমি তো এলাই ঘরে বাইরে আর তো কেউ নাই, পরে চিন্তা করে হরবাম।
হ্যাঁ আমি তো কইছিলাম যে আমার ফুরিরা দেখাই জানি চিন্তা করুন যা, আলোচনা তো না দেওয়া না দিচ্ছি।
দেশন বালা কথা আমার তো বুঝে অন্য লোক লাগবো না।
বুঝলাও
বুঝতে হইলে কি আমার ছেলেকে কোনো মুখ খারাপ
খারাপ না, খালি এখান থেকে ঘুরে আইছি।
পিউ পাস করছে,
পিও বাস করলে কি আমার হুতারে যদি আবার না বুঝলো?
বুঝতো না কে লেগা
বে করাই দো, বালাই হইব।
সেরি আমার দেখতে হতে মাশাআল্লাহ স্যার লোক মানাইবো।
হয় লেগে করাই দো।
তুই কোন গাছ
আমি তো এটাই কই
না, এটা কইতে তো ঠিক আছে, কিন্তু ভাবি তো ঠিক হল লাগবো। ও ঠিক আছে, যদি আপনার স্যার আর ফুতেরে যদি
আমি তখন বিয়ানটা পাই না
বিয়ান তো লাইনও গেছে কি হন।
গেছে না বুদ্ধ না ডাইনের লেখা রয়েছে।
ও লইছে। আচ্ছা বিয়ান আপনি ঠিকই আছে, ফুতেরে বিয়া করাইবান করাইন, অসুবিধা কি, কিন্তু আন্য একটু লাইন অন লাগবো, কিরম লাইন অন লাগবো? ও মানছি আইনের ফুত না, কিন্তু আইনের ফুতের মতন দেহ লাগবো, সেরা তোর হনা ছুডু না যে কুলন লাগবো হরুন লাগবো।
হ্যাঁ
সেরা সংসার সেরা করবো, আইনেরা সংসার আইনেরা করুন, বার আইন এক দুজন, অসুবিধা কি?
আমি তো এটাই কই, তুমি যে সম্পুরা হয়ে যাবা গায়ে এসম তো তোমার টানবো কেন, এটা দরকার লাগতো না, লাগতো না দরকার।
কেডা দেখবো?
কেডা দেখবো?
আমি তো
সারাই দেখতো না, সারা বাইতে বাইরে দিব না ওরে সরে দেম।
আমি কি মাদাই না, আমি তো মাই রেহি।
কুলির মতন মায়া মায়াটা হ্যাঁ বলি লও না, একটা শর্তা কল মায়া নাই যেন লটকাই থমু।
কোনটা কোন বিয়ান?
আচ্ছা ঘর যা,
বে করাইবেন যদি দেলবান, যদি দেলাইন বেআইন না
মনে যেতাম বা
মাদার কুলি ও নাই না, তুই ঘর যা, বড় আলাপ করবাম
মেয়েটাই
এলা যেতাম
দেখছ স্বভাব খারাপ, আমি কম পাত্তা রাখতারি না, স্বভাব খারাপ।
যাও তে। হ্যাঁ মায়া যাও, আইতাছি তোমার ভাই।
হ্যাঁ হইব।
বিয়াই বিয়াই আসসালামু আলাইকুম।
হবো ঠিক আছে। ওয়ালাইকুম সালাম ভাই। তে হইলো আর কি মুসা, যাই যা যা।
ঠিকই হ্যাঁ হয়ে গেল, অসুবিধা নাই, আয়ো মায় আয়ো।
তাই যেতাম।
রাইকা দিতাম না, পলাই আনো লাগবো, মাদার কলি রাইকা দিতাম।